দুটি পৃথক জায়গায় হাতির হানা, মৃত্যু হলো দুজনের। ডুয়ার্সের বানারহাট ব্লকের দুটি পৃথক জায়গায় হাতির হানা, মৃত্যু হলো দুজনের। মৃতদের নাম গুড়িয়া ওরাও, বয়স 60, এবং সোমরা ওরাও, বয়স 50 বছর। গুড়িয়া ওরাও তোতাপাড়া চা বাগানের বাঁশবাড়ি লাইন এবং সোমরা ওরাও চানাডিপা পূর্ব দুরামারি এলাকার বাসিন্দা ছিলেন। এলাকায় হাতি এবং চিতাবাঘের আনাগোনা কমাতে বন দপ্তরের বাড়তি নজরদারির দাবি জানিয়েছেন স্থানীয়রা। জানা গেছে, এদিন আনুমানিক ভোর 5টা নাগাদ ঘর থেকে বেরিয়ে প্রাতকৃত সারতে যাচ্ছিলেন গুড়িয়া ওরাও। সে সময় একটি হাতির সামনে পড়ে যান তিনি। হাতিটি তাকে পিষে দেয়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। অন্যদিকে রাত 12:30টা নাগাদ চানাডিপা পূর্ব দুরামারি এলাকায় হাতির হানায় মৃত্যু হয় সোমরা ওরাও নামের এক ব্যক্তির। স্থানীয় বাসিন্দারা জানান, হাতি এবং চিতাবাঘের আনাগোনা প্রায় লেগেই থাকে। তাই বন দপ্তর যাতে বাড়তি নজরদারি চালায় এবং এই ধরনের ঘটনা না ঘটে। বন দপ্তর সূত্রে জানা গেছে, হাতির হানায় দুজনের মৃত্যু হয়েছে। দেহ দুটি ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি পাঠানো হবে। বন দপ্তরের নিয়ম অনুযায়ী পরিবার দুটি ক্ষতিপূরণ পাবে।
सुबह 4:30 बजे का घटना है। जो क्षेत्र बोल के डाक नाम है उसका, उसका नाम, ओरिजिनल नाम डॉक्यूमेंट्स में गुड़िया उरांव है। उसको सुबह सुबह लिफ्टिंग के लिए गया था, जो हम लोग का बांसबाड़ी से उधर थोड़ा खाली जगह पड़ता है, उधर गया। वहाँ हाथी को देखने नहीं पाया और हाथी अटैक करके उसको डेड कर दिया।
कितना उम्र था उसका?
उसका 65 होगा अबाउट।
क्या दिन ब दिन हाथी आता है वो?
दिन ब दिन आते रहता है हम लोग का, और ये तेंदुआ सबसे अटैक होता है। ऐसा मैं चाहता हूँ फॉरेस्ट डिपार्टमेंट ये सबको बढ़िया से ध्यान दे और लोगों को सपोर्ट करे।
उसका घर में कौन कौन है?
उसका घर में बीवी है उसका, उसका लड़का है, उसका बहू है। लड़का तो अभी बाहर है केरल में, अभी आने का बात है, अभी देखता है कितना टाइम लगता है उसका।
आप उस क्षेत्र का पंचायत सदस्य भी है, पंचायत सदस्य होने के नाते उन फैमिली के लिए क्या चाहते हैं?
मैं चाहता हूँ कि जल्द से जल्द जो भी सुविधा है वो मिले सरकार की तरफ से, इसको हैरेसमेंट ना हो, यही चाहता हूँ मैं।
तो फॉरेस्ट डिपार्टमेंट गया था वहाँ?
गया था वहाँ पर, फॉरेस्ट डिपार्टमेंट भी आश्वासन दिया कि जो भी होगा हम लोग सुविधा करेंगे, हम लोग है आप लोग के साथ, ऐसा इस तरीके से बोल के गया।
क्या लगता है ये जो दो
ये तो मैं नहीं बोल सकता हूँ। चानाडीपा में बोला गया कि 12:30 बजे रात को मारा और हम लोग का सुबह 4:30 बजे, ये तो मैं बोल नहीं सकता।
एक ही एरिया में पड़ता है ये जो?
वो थोड़ा सा डिफरेंट है, दूर, ज़्यादा दूर नहीं है।
वो बस्ती पड़ गया।
बस्ती पड़ गया वो, और हम लोग का बागान।
आपका नाम परिचय?
मेरा नाम राजेन उरांव, तोतापाड़ा पंचायत 15-25 मेंबर।
রাত্রে দুটো পৃথক ঘটনায়, একটা কালকে রাত্রে, একটা আজকে সকাল ভোরবেলা, পৃথক ঘটনায় দু জায়গাতে হাতির হানায় লোক মারা গেছে। একটা তোতাপাড়া বাগানে আজকে ভোরবেলা তো ভদ্রলোক ওই প্রাতঃকৃত্য করতে যায় চা বাগানের জঙ্গলে, ওই সময় হাতির আক্রমণ হয়, ওখানে তৎক্ষণাৎ ওখানে মারা যায়। আরেকজন লোক, তিনি চানাডিপা, উত্তর চানাডিপাতে, ওখানে ওই হাতির হাত ওখানে মারা যায়। তো আমরা দুটো ক্ষেত্রেই ডেড বডিকে নিয়ে এসে পিএমের জন্য আপাতত হসপিটালে রাখা হয়েছে। ময়নাতদন্তের জন্য আমরা জলপাইগুড়ি পাঠাবো। আর যে সরকার তরফ থেকে যে ক্ষতিপূরণ দেওয়া হয়, সে ক্ষতিপূরণ দুটো পরিবারের হাতে তুলে দেওয়া হবে।
স্যার, কতগুলি হাতি এখন ঘোরাফেরা করছে?
অ্যাকচুয়ালি আমাদের এখানে মরাঘাটের জঙ্গলে, মরাঘাট রেঞ্জের জঙ্গলে তোতাপাড়া, কুটিমারি, সোনাখালী, গোসাইঘাট, চারটা জঙ্গল মিলিয়ে হাতির একটা বড় হাতির দলই আছে, যারা এখানে রেগুলার বেরোচ্ছে। আর এই হাতির দলকে নিয়ে আমরা খুবই চিন্তিত। আমরা সতর্কভাবে নজর রাখছি। লোকজনকে আপনাদের মাধ্যমে আমরা অনুরোধ করছি যে তারা যেন সাবধানে থাকে, রাত্রিবেলা করে একা একা যেন চলাচল না করে, সবসময় গ্রুপে থাকে। হাতি নিয়ে যে সমস্ত সরকারি বিধিবিধ সতর্কীকরণ ব্যবস্থা আছে, সেগুলো যেন অবশ্যই হয় তারা মেনে চলে, তাহলে পরে দুর্ঘটনা থেকে এড়ানো যাবে।
আপনার পরিচয় স্যার?
আমি হিমাদ্রি দেবনাথ, range officer, Binnaguri wild life park.
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।